স্বামী স্ত্রীর ভিতরে মোহব্বত আল্লাহর এক নামত কনাল আহামদুল্লিল্লাহ হাজরাত আয় সাশিদ্দিকারত আল্লাহ তাআল আনহা বলেছেন রসগুল্লাহর ঘরের ভিতরে কোনো দৌলত ছিল না কিন্তু ঘরটা মহব্বত দিয়ে ভরা ছিল আমি গ্লাসে পানি পান করে গ্লাসটা যখন রেখে দিতাম যেখানে আমি ঠোঁট লাগায়া পান করতাম আমার নবী গ্লাসের সেই জায়গায় পামুক মুখ পানি পান করতেন আমাদের দেশে বহুত স্বামী আছে istri বিয়ে করছে তো মনে করে যে আমি তো নওয়াবজাদা নসরুল্লাহ খান আর বউ সারাদিন তুমি কাজ করবে কেন সারা দিন বউ কাজ করবে আপনি একটু কাপড়টা ধুইতে পারেন না আপনি একটু তার ঠালাভালিটা ধোয়ার ব্যাপারে একটু সাহায্য করতে পারেন না আপনি একটু তরকারি কোটার ব্যাপারে যেটা আপনি পারেন একটু সাহায্য করতে পারেন না ঘরটা একটু আপনি গুছাইতে পারেন না আপনি কোন বড় লাঠের বড় লাঠ এবার শুনুন রাসূলুল্লাহর আচরণ হযরত আয়েশা বলেছেন আল্লাহ নবী দিনের কাজ করে যখন ঘরে ক্লান্ত শান্ত হয়ে ফিরেছেন এসে দেখেছেন আমার রান্না তখনো শেষ হয় নাই নবীজি ক্ষুধার্ত ছিলেন ক্লান্ত ছিলেন আমার রান্না তখনো হয় নাই দেখে নবীজির চক্ষু লাল হয় নাই ভুরু কুঞ্চিত করেন নাই বিরক্তির ভাব দেখান নাই ভর্ৎসনা করেন নাই বরং আমার পাশে বসে তরকারি কুটি অথবা রুটি হিসেকে আমাকে সাহায্য করেছে এই ছিল আমার নারীদের প্রতি সহনশীল নারীদেরকে সম্মান করো চট্টগ্রামের তরুণ যুবকদের বলি কলেজ বিশ্ববিদ্যালয় হাই স্কুল মেয়েদের যখন ছুটি হয় নির্লজ্জের মতো কলেজের গেটে মহিলা স্কুলের সামনে দাঁড়ায় থাকো কেন ঠিক কিনা জালায় মেয়েরা নিরাপদে হাঁটতে পারে না তুমি মেয়ের লোককে যখন দেখো পরের একটা মেয়ে তুমি ভাবতে পারো না আমার মা। এইরকম চোখে দেখো নারীকে সম্মান করো মহিলা স্কুল মহিলা কলেজের সামনে ভিড় করো না তাদের সহজে যাতায়াত করতে দাও এটাই ইসলাম বলে বউকে সাহায্য করো স্ত্রীকে সম্মান করো মর্যাদা দাও সমান অধিকার তবে একবার আল্লাহ নবী এক পাহাড়িয়া এলাকা থেকে যাচ্ছিলেন জঙ্গলের এক উঠ এসে নবীজির পায়ের উপরে শেষদায় পড়ে গেল পায়ের উপরে চুমো খেলো সাহবাই ক্রাম বললেন আল্লাহি তাহলে রূহ হুজুরের পায়ে সেজদা দিয়া ধন্য হয়ে গেল হুজুর যদি অনুমতি দিতেন আমরাও হুজুরের কদমে সেজদা দিয়া ধন্য হয়ে যেতাম নবীজি বলেন মানুষ মানুষকে সেজদা করা হারাম আমি যদি মানুষ মানুষকে সেজদা করার জন্য যদি পারমিশন দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তার স্বামীরে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি

মর্যাদা তখন তার এত বেড়ে গেল রসুলের কাছে প্রশ্ন হলো হুজুর খেদমত করবো কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার পিতার চাইতে মায়ের মর্যাদা কয়েক গুণ হলো তিন গুণ হয়ে গেল রসোল্লা তিন গুণ বাড়ায় দিলেন সুতরাং আমি বলি আপনাদেরকে মা আপনার বড় পীর বাপ আপনার বড় পীর কোনোদিন ভুলে যাবেন না কথাটা বারবার বলি আমি যত জায়গায় মাহফিলে যাই আমি ওলামারা সবাই বলেন আমিও বলি সব জায়গায় মানুষকে স্মরণ করায় দেই আপনার কাছে আপনার মা বাপের চাইতে বড় পীর আর নাই কারণ পীর সাহেবের দোয়া যতই আপনি ওলিয়ে কামেল বলেন যতই হুজুর কেবলা বলেন তার দোয়া কবুল আপনার জন্য হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি কথা ঠিক কিনা কন কিন্তু রসুল্লাহ গ্যারান্টি দিয়েছেন তিনজনের দোয়া অবশ্যই কবুল হয়ে যাবে তার ভিতরে একজন হলো মাজলুম যদি দোয়া করে কবুল হবে একজন হলো মোসাফির দোয়া কবুল হবে আর একজন আলমিন অবশ্যই দোয়া মঞ্জুর করে নিবেন মা বাপের কাছে দোয়া চাও ভাইরা মনে কিছু করবেন না আপনি আপনার হুজুর কেবলারে দাওয়াত করিয়া বিরিয়ানি খাওয়াবেন খুশি করতে পারবেন না যেহেতু এর আগে উনি আর এক জায়গা দিয়া চার পদের বিরিয়ানি খাইয়ে আসছে আপনি হুজুরকে রে পাঁচ হাজার টাকা দিয়ে খুশি করতে পারবেন না যেহেতু হুজুর আরেক বড় লোকের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে পাইছে আপনি একটা শাল দিয়া হুজুরকে কে করতে পারবেন না যেহেতু অনেক দামি শাল হুজুরকে কে আরেকজনে হাতিয়ে দিয়েছে ঠিক কিনা কিন্তু আপনি যদি আপনার মা কি এই বেদানার দিনে বাজারে বাজারে পথে ঘাটে বেদানা পাওয়া যায় আঙ্গুর পাওয়া যায় ভালো ভালো ফল পাওয়া যায় এগুলো কিনে নিয়ে মায়ের কাছে মা কথা বলতে পারে না বুড়ি হয়ে গেছে মায়ের কাছে বসে মায়ের মুখে যদি আল্লাহ আরো খুশি হয়ে যাবে মঞ্জুর হয়ে যাবি বাইজিদ মুস্তামিদ ওই ঘটনা কে না জানে রাথে রাধারে পানির জন্য চাইলেন ছেলে পানি পাইল না ছোট্ট মানুষ পানি আনতে কোথায় চলে গেল এসে মা ঘুমানো পানি নিয়ে দাঁড়ানো রাত চলে গেছে ভজরের পর দেখে ছেলে কাপে হাতে পানি বাবা তুমি কাপো কেন গ্লাস নিয়ে বললো মা গভীর রাত্রে পানি চেয়েছিলেন দিতে পারি নাই বহু দূর থেকে পানি এনে দেখে ঘুমায় গেছো তা তুমি ঘুমাও নাই কেন ঘুমাইলাম না মা আবার যদি পানি চান সময় মতো যদি না পারি আপনার কষ্ট হবে সেই জন্য পানি নিয়ে আমি দাঁড়ায় বাইজিদের বাইজিদের মা হাতের থেকে পানি নিয়ে পান করে কম্বলটা গায়ে দিয়া বাচ্চারে শোয়াই দিয়া উজু করে ফজরের নামাজ পড়ে শেষ দায় গিয়া মায়ের চোখের থেকে পানি পড়ছে মা বলে রব্বুল আর আবি বাইজিদের মা আমি যতই গুনাহগার হই না কেন মায়ের দোয়া বাচ্চার জন্য কবুল হয় বলে তোমার হাবিব বলেছেন আমার ছোট বাইজি আমার জন্য যা করেছে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে রব্বুল আলামিন তুমি আমার বাইজিকে সুলতানুল আরিফীন বানাইয়া দাও দোয়া মঞ্জুর সুবহানাল্লাহ কও ভাইয়া খবরদার ভুল করবেন না আপনার সবচাইতে বড় পীর আপনার মা বাবা সবচাইতে বড় পীর কে আমি এবার বোনেদের ব্যাপারে আমার বোনেদের ব্যাপারে শেষ কথা বলবো ইসলাম আপনাকে অধিকার দিয়েছে লেখাপড়া করার প্রশাসনিক দায়িত্বশীল হওয়ার অধিকার আছে আরмите যাওয়ার অধিকার আছে সব অধিকার আছে পুরুষের যত অধিকার ইসলামী রাষ্ট্রে আপনার তত অধিকার কোনোটা খাটো নাই তবে ক্ষেত্র ভিন্ন পর্দার সাথে থাকতে হবে রসুল্লাহ আল্লাহ পাক বলেছেন এমন একটা চাদর পরো যেই চাদরটা পরলে মাথাটা গলাটা বুকটা ঢেকে যায় এমন চাদর পরো ব্যাংকে চাকরি করা যাবে অফিসে চাকরি করা যাবে কলেজে বিশ্ববিদ্যালয় চাকরি করা যাবে ব্যবসা করা যাবে সব করা যাবে তবে পর্দার ভিতরে থেকে বেপর্দা হলে পরে জাহান নামে যাওয়া লাগবে জোরে কন্যা উজুবিল্লা পর্দার সাথে আপনাদের থাকতে হবে আমার মা বোনেরা চাদর পরেন বোরখা পরেন বোরখার চাদর ছেড়ে দিয়ে না দেখবেন একটা জিনিস লক্ষ্য করেন বোরখা নাই মাথার চুল টুল ছেড়ে দিয়ে লিপস্টিক লাগাইয়া মেকআপ পরে তারপরে যদি কোনো দোকানে যান মার্কেটিং করতে সেলসম্যান দেখেই কবে আপা আসেন আসেন বাবি সাহ আসেন আর যদি একটা বোরখা পরে যান বলবে খালাম্মা বসেন একটা অজানা

কাজের মেয়ে লোক কাজের লোক থাকে কিন্তু গৃহ করতে এই বাত এই কাজের লোকগুলির উপরে চাকর চাকরানির উপরে এত জুলুম করে যে জুলুম মধ্য যুগেও ছিল না ঠিক না কোথায় কোথায় মার্জন করে নিজে রাজা খায় তার থেকে নিম্নমানের খাবার দেয় ভালো সবার পায় না ভালো খাবার পায় না আর মাঠ তো আছে আমার মা বোনেরা তিরমিজি শরীফের হাদিস শুনুন আল্লাহ নবী বলেছেন শ্রমিকদের উপরে কাজের লোকদের উপরে যে অত্যাচার করবে অধিকার আদায় করবে না কেয়ামতের দিন সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না আপনি যতই নামাজroda করেন আল্লাহর দরবারে জান্নাতে যাওয়া যাবে না যেহেতু আপনি জুলুম করেছেন কাজের লোকদের প্রতি শ্রমিকদের প্রতি শ্রমিকদের প্রতি জুলুম করা যাবে না মা কথা শেষ মন্ডলগণ এখনই মুনাজাত হবে মুনাজাতের আগে আসুন আমরা তবা করি সবাই পড়ে না আউযুবিল্লাহি মিনাশ সব ভাই নামাজের কায়দায় বসেন নামাজের কায়দায় বসুন আর কিবলামুখী তো হইই আছে আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ লাউ আয় আল্লাহ আমি আর জীবনে কখনো শরীয়তের ওজোর ছাড়া ফরজ নামাজ ফরজ রোজা ছেড়ে দেব না সবাই বলেন ইয়া আল্লাহ এই মুহূর্ত থেকে মদ জুয়া মিথ্যা সুদ ঘুষ জেনা অশ্লীলতা পাপাচার মিথ্যা অহংকার সব রকমের কাবায়ের থেকে تمارس کرتے سی توبه يا ربي توبه يا ربي توبه يا الله توبه يا الله توبه يا الله لا اله الا الله محمد رسول الله اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رَبَّنَا ظَلَمْنَا أَنفُسَنَا وَإِن لَّمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ رَبَّنَا لَا تُزِغْ قُلُوبَنَا بَعْدَ إِذْ هَدَيْتَنَا وَهَبْ لَنَا مِن لَّدُنكَ رَحْمَةً إِنَّكَ أَنتَ الْوَهَّابُ রব্বুল আলমিন পাঁচ দিন ব্যাপী কোরআন শরীফের তাফসিরের মাহফিলে আজকের এই শেষ দিনে গভীর রজনীতে কোরআনে করিম সামনে নিয়া লক্ষ লক্ষ পুরুষ আর নারী একত্রিত হয়ে গোনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি রব্বুল আলমিন এই পাঁচ দিনে আলোচনা করতে গিয়ে আমি মানুষ বলার মধ্যে যদি কোনো ভুল করে থাকি আমি বিনিতভাবে তোমার কাছে মাফ চাই আয় আল্লাহ তোমার বান্দাদের দিল থেকে স্মৃতি থেকে এসে ভুল কথাগুলি মিটায়া দাও আর হক কথা যা বলেছি আল্লাহ তেলাওয়াত হয়েছে দরুদ সালাম হয়েছে আলোচনা হয়েছে জিকে রাজগার হয়েছে

এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের বাবজানের কথা আম্মা জানের কথা মনে পড়ে গেল রব্বুল আলমিন আমরা আমাদের জনম দুঃখিনী মা যাদের হারায়া গেছে আল্লাহ একটা অক্ষর মা আর সারা দুনিয়ার মধু এই একটা অক্ষরের ভিতরে ওই মা যার বিদায় হয়ে গেছে আল্লাহ বাবুতার বেহেশতের বাগান বানাইয়া মায়ের বুকে চড়ে মায়ের দুধ গুলো চুচে চুচে খেয়ে কষ্ট দিয়েছি পৌষ মাসে মাঘ মাসে প্রস্রাব করে দিয়েছি ভিজা জায়গায় মা নিজে শুয়ে কলিজার টুকরা সন্তানটাকে বুকের উপরে দিয়া সারা তার হাত দিয়েছে নিজে না খায়া ছেলের মুখে খাবার দিয়েছে যে কান্না শুনলে পরে হাজারো কাজ ফলায়রাখ্যা বাচ্চাকে কোলে নিয়া শত চুমা দিয়া কান্না মুখে হাসি ফুটাইলো যে মা আল্লাহ মাজার মা বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটারে বেহেশত বানাইয়া দাও এবার সকলে আকাশের দিকে দুটি হাত উঁচু করে দেন বাইরা কান্দে আর দুটি কবে আকাশের দিকে তুলে বলে আল্লাহ আমাদের স্ত্রীদেরকে হেদায়ত করে দাও তাদের পর্দা নীরা বানাও তাদেরকে মোত্তাকি বানাও আল্লাহ তাদের উপরে রহমত করো তাদের রোগ ব্যাধি ভালো করো আল্লাহ আমাদের ছেলে মেয়ে যা দান করেছে বানাও আমাদের ছেলেবেলের নামাজ দেখা তাদের দিনদারি দেখা আমাদের চক্ষু যেন ঠান্ডা হয় আল্লাহ এইরকম ছেলে তোমার কাছে চাই আল্লাহ আল্লাহ

الحمد لله رب العالمين واجعل آخر كلمتنا عند الموت لا اله الا الله محمد رسول الله